যখনই খাইতে মন চায় তখনই এইভাবে তেলের পিঠা বানায় নেই। বিকেলে বানাইলে আর কি সুন্দর সময় খাওয়া যায়, বাচ্চারাও নাস্তা চায়, নিজেরও খাইতে মন চায়। আর এইভাবে বানাইলে খুব মজা হয়। খেজুরের গুড় দিয়ে, বাড়ি থেকে আনা খেজুরের গুড়, সেবারে ঈদে যায় বাড়ি থেকে খেজুরের গুড় নিয়ে আসছিলাম, নিয়ে এসে তেল পিঠা যখনই খাইতে মন চায় বানাই। শুধু তেল পিঠা হয় না, খেজুরের গুড় দিয়ে অনেক কিছু হয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? একটা হাঁড়িতে আমি কিছু পরিমাণ পানি নিলাম, আর এই পানিতে পরিমাণ মতো একটু লবণ দিলাম। লবণ কেউ দিলে দিতে পারেন, না হলে স্কিপ করতে পারেন। আর এখানে আমি একটা লাসা বানিয়ে নিব, তাই শুকনো চালের গুঁড়ি দিলাম। দিয়ে এইভাবে সুন্দর করে গুঁড়িটা একবারে পানির সঙ্গে মিশিয়ে নিলাম। নেওয়ার পর চুলা জ্বালায় দিয়ে একটা লাসা বানিয়ে নিলাম। এভাবে আমরা লাসা বানিয়ে দিই, তাহলে ফুলকো ফুলকো হয়, আর কিচ্ছু করতে হয় না। আর এখানে আমি ঠান্ডা গুড়টাই দিয়ে দিব, গুড়ের কোনো গরম করার প্রয়োজন নেই, যেহেতু লাসা একটু গরম আছে এই জন্য। আর এইটুকু গুড় দিয়ে আমি বানাবো। এটা খুব ঘন একটা গুড়, আমার শাশুড়ি মা দিয়েছে। এই গুড়টা দিয়ে আমি সুন্দরভাবে ডো বানিয়ে নিচ্ছি। এখানে আমি একবারে শুকনো চালের গুঁড়ো, আতপ শুকনো চালের গুঁড়ো, ওটাও শাশুড়ি মা দিয়েছে, ঈদের সময় বাড়ি থেকে নিয়ে আসছিলাম। এই যে সুন্দর করে এটা আর কি মাখায় নিতে হবে। আর ঠান্ডা পানি দিচ্ছি, নর্মাল তাপমাত্রার পানি এটা দিলাম। দিয়ে একটা পারফেক্ট একটা ডো, একটু সময় লাগবে, সুন্দর করে এরকম করে ডাবু দিয়ে ঘেটে ঘেটে সুন্দর করে বানাতে হবে। এইভাবে আর কি বানায় আমি চুলায় এই যে প্যান বসায় দিয়ে একবারে দিয়ে দিয়েছি পিঠা, তেলের পিঠা। কারা কারা এভাবে বানাতে পারেন কমেন্টের মাধ্যমে আপুরা জানায় দিবেন। আমার তো একবারও আল্লাহর রহমতে মিস যায় না, আমি এইভাবে বানাই। আর থাকেও, মানে থাকলে পরের দিন সকালেও দেখা যাবে পিঠাটা নরমই আছে, কোনো শক্ত হয় না বা কিছু হয় না। যেহেতু আমি ওই লাসাটা দিয়েছি, লাসা দিলে একদম নরম থাকে, শক্ত হয় না, কোনো কিছু হয় না, এই আর কি। এই যে আমি সুন্দর করে পিঠাগুলো একে একে সবগুলো পিঠা এইভাবে দিয়ে বানায় নিব। আর মানে চুলার আঁচটা হাই ফ্লেমে রাখা যাবে না আর কি, লো ফ্লেমে রেখে মাঝামাঝি রেখে এইটা বানাতে হবে। আর গ্রামের বাড়িতে মাটির চুলায় বানায়, ওটা আরও ভালো হয়, সুন্দর হয়। এটাও আর কি বানাতে জানলে গ্যাসের চুলাতেও লো ফ্লেমে দিয়ে অল্প হিটে এটা ভাজতে হবে, না হলে বেশি ফ্লেম জ্বালাইতে গেলে এটা আর কি পুড়ে যায়। এইভাবে আমি সবগুলো পিঠা বানাচ্ছি। দেখেন সব পিঠাগুলো আমার ফুলে উঠেছে, ফুলকো ফুলকো হয়েছে। আর আপু ভাইয়ারা, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। এখানেই রাখছি, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।